আসসালামু আলাইকুম, কারওয়ালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে এই পড়ন্ত বিকালের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকে আপনাদের যে গাড়িটি দেখাতে চলেছি এটা হচ্ছে একদম বেসিক একটা কার, বাট প্রিমিয়াম বলা যেতে পারে। এবং গাড়িটির ইন্টেরিয়র আপনাদের আগে দেখানোর চেষ্টা করব, যেহেতু আজকের বিকালটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর একটা গাড়ি নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা চলে এসেছি। এবং যদি বলতে চাই এত ফ্রেশ পরিমাণে ইন্টেরিয়রটি রয়েছে, এবং যদি ইন্টেরিয়রটি দেখাতে চাই দেখে কি বোঝা যাচ্ছে এই গাড়িটি আসলে কি? হ্যাঁ, নিশ্চয়ই আপনারা গেস করেছেন এটা টয়োটা এলিয়ন অথবা টয়োটা প্রিমিয়র ইন্টেরিয়র হতে পারে, বাট এক্স্যাক্টলি কি বুঝতে পারছেন এটা কি টয়োটা এলিয়ন না টয়োটা প্রিমিয়র ইন্টেরিয়র? দেখতে পাচ্ছেন পুশ স্টার্টার গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বেস কালারের ইন্টেরিয়র, বেস কালারের সিট কভার রয়েছে। অবশ্যই এটা কন্টিনিউয়াসলি ভেরিয়েবল ট্রান্সমিশনের গাড়ি। সামনে পিছনের সিট এখন পর্যন্ত অরিজিনাল ফ্রেশ রয়েছে। আসলে যে কম ইউজ হয়েছে সেটা সিটগুলো দেখেই বোঝা যাচ্ছে এবং শৌখিন একজন ভদ্রলোক এই গাড়িটি ইউজ করেছেন। এবং যদি আবারও বলতে চাই যে আপনারা গেস করতে পেরেছেন কিনা এটা এলিয়ন না প্রিমিও, আর হ্যাঁ এটা অবশ্যই প্রিমিও গাড়ি। এটার রেজিস্ট্রে এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আটে। এখন ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সামনে যদি একটু গ্রিল দেখাতে চাই, হেডলাইট সবকিছু কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। সামনে যে ম্যাশ গ্রিল দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাড়ির সাথেই ইনস্টল ছিল। এবং সামনে যদি গ্লাস দেখাতে চাই, দেখছেন যে অরিজিনাল গ্লাস কিন্তু এখন পর্যন্ত রয়েছে। এবং এই গাড়িটির দাম অবশ্যই আমরা এই ভিডিওতে বলবো না, অবশ্যই আপনারা ফোন করে দাম জেনে নেবেন, কারণ এই গাড়িটি অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্টে বিক্রি করা হবে। এবং এই গাড়িটিতে এলপিজি ইনস্টল করা রয়েছে এবং সিকুয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা রয়েছে। একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই সিকুয়েন্সিয়াল এলপিজি করতে কিন্তু এখন বর্তমান মার্কেটে পঞ্চান্ন হাজার টাকা লাগছে, যেটা আপনার কিন্তু সেভ হয়ে গিয়েছে যেহেতু এলপিজি করা আছে। এবং এলপিজিতে গাড়ি চালালে কিন্তু ইঞ্জিনটা অনেক স্মুথ চলে এবং লংজিবিলিটি অনেক ভালো হয়। এবং এই গাড়িটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।